ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের এপিসোড। আর এটা হলো ব্ল্যাক রুবি। এই যে আরও ফুল আসতেছে দেখেন অন্যান্য। আসলে সবগুলো গাছে একসাথে ফুল আসে না, আগে পরে আসে, এটাই স্বাভাবিক। এটা হলো ব্ল্যাক রুবি। এরপরে আপনাদেরকে দেখাবো আমি ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক রুবি অত্যন্ত মিষ্টি, বীজ হয় দুই একটা। এই ব্ল্যাক ম্যাজিকের একদম বীজ হয় না। এই যে দেখেন ব্ল্যাক ম্যাজিকের ফুলগুলো, এই যে ব্ল্যাক ম্যাজিকের ফুল থেকে ফলে পরিণত হইতেছে আস্তে আস্তে। এই গাছটাও টবে। এটা হলো laras. laras, এই যে দেখেন এই গাছটা টবে, টবের ভিতরে একটা ছোট্ট মাটি করে দেওয়া হয়েছে। দেখেন laras পাকলে কী ধরনের কালার হয়। laras ফলটাও সুস্বাদু। এটা হলো থমসন, এটাও মিষ্টি জাত। এই যে দেখেন একটা টবের গাছে দেখেন কত সুন্দর ফল আসছে। laras এবং থমসন প্রায় একই ধরনের। এটা হলো baikunur. এই যে আপনারা baikunur অনেকেই চেনেন। এটা পিছন দিকটা একটু লম্বা বেশি, লেজের মতো। যাই হোক, এই baikunur জাতের আঙ্গুর এটা কিন্তু সারা বছর হয়। যে দেখেন কিছু গাছের ফল পেকে গেছে, একটু আগে পরে পাকে আর কি। কিছু ফল আগে পাকে, কিছু ফল পরে পাকে পাকে কিছু আগে পাকে পেকে যায়, আবার কিছু পরে পাকে। ওয়েদারে তারতম্য এরকম হয়। যে দেখেন এই গাছগুলো, এই ফলগুলো আধা কাঁচা আধা পাকা। আমার বাগানের গাছগুলো দেখেন, এগুলো আবার সার একসাথে ফার্টিলাইজেশনের জন্য। এটা আমাদের বাগানের গাছ, এটা ভিডিও চিত্র ধারণ করছে, এটা আমাদের বাগানের। যাই হোক, ফলগুলো পরিপক্ক হয়েছে, কিছু পরিপক্ক হওয়ার বাকি আছে। আবার এটা কিন্তু বারো মাসি। এই আপনারা দেখতেছেন একদিক দিয়ে ফল, একদিক দিয়ে ফুল। baikunur সাধারণত বারো মাসি হয়ে থাকে। এই যে দেখেন আমি কিছু ফল, অপরিপক্ক কিছু ফল আমি কেটে দিচ্ছি, কারণ এগুলো থাকলে আরও বড় ফলের ফলগুলি অপরিপক্ক অবাঞ্ছিত কিছু আঙ্গুর ফল কেটে ফেলে দিচ্ছি। তাতে কী হবে, বাকি ফলগুলো সুস্থ এবং সবল হয়ে উঠবে। এই জন্য আমরা দেখে দেখে কিছু ছাঁটাই করে দিচ্ছি। এটা টবের জন্যই সম্ভব, টবের জন্য। আর গাছে হলে তো এত যত্ন করা সম্ভব না। গাছে মোটামুটি প্রচুর সার পায়, যার জন্য অপরিপক্ক ফল খুব কমই হয় বলা যায়। তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা চারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।